এক কল তার কিনতে লাগে 2900 3000 টাকা। আমার তারটা নিবেন অনলি 1300 টাকায়। 3000 টাকাটা যে কাজ করবো এটা একই কাজ করবো, কারণ এটাও যা আছে ওইটার ভিতরে তাই আছে। ওইটার নাম বেশি, ওইটার দাম বেশি। আমারটার নাম নাই, আমারটার দাম নাই। আপনি অন্য কোনো খুঁজ বাই করতে পারবেন না ইনশাল্লাহ। আমাদের ব্র্যান্ডের কোনো কপি নাই, না, একটাই মাল একটাই রেট, কোনো সেকেন্ড কপি নাই।
কোনো কপি নাই।
আজকে যে ভিডিওটা আমরা করবো এই ভিডিওটা একটা শিক্ষামূলক ভিডিও হইব ভাই। আমি একটা ব্র্যান্ড নিয়েছি, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার এআরবি। এটা হচ্ছে 1.3, 1300 টাকা কয়েল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার 1.5 ইন্টারন্যাশনাল সাইজ, এটা হচ্ছে আপনার 1900 টাকা কয়েল, 19 টাকা গজ।
আচ্ছা,
আপনার যদি 5 গজ তার দরকার হয় 5 গজ তার নেবেন। আমার কোনো শোরুম থেকে আমি বলে দিলাম 1 টাকা রেট আপনার বেশি রাখবো না। আমাদের এখানে যত তার দেখবেন, সুইচ সকেট থেকে শুরু করে আপনার বাসা বাড়িতে যারা স্ক্রু লাগাইবেন ওটা সহ আমার এআরবি। এটা 2.5, এটা স্ক্রিনশট রাখবেন 2.5, এটা হচ্ছে আপনার 2900 টাকা কয়েল। যেটা হচ্ছে 2.0, এটা হচ্ছে আপনার 2300 টাকা কয়েল, 23 টাকা গজ। এটা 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 আমাদের আবেগ, আবেগ। এইটা নিয়ে আমরা 7-8 বছর ধরে কাজ করতে আছি। এই ব্র্যান্ডার আপনাদের কাছে পৌঁছানোর লেগা, আমাদের পরিবারের একজন সদস্য আপনাদেরকে বানানোর লেগা। এটা হচ্ছে আপনার 3RM, 3900 টাকা কয়েল।
হুম,
এই 3RM তারটাই আপনি ভাঙ্গা নেবেন, এই যে 3RM ভাঙ্গা নেবেন 39 টাকা গজ। আমার যে কটা শোরুম আছে নবাবপুরে, আপনারা যারা এখানে আসবেন বা আমার মাল একবার নেবেন, সারা জীবনের আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। এই যে 4RM, এটা হচ্ছে 4900 টাকা কয়েল, ভাঙ্গা নেবেন 4049 টাকা গজ। আমি আমার ব্র্যান্ড বিক্রি করি, আমার মাল আমি 2 নাম্বারই করবো না। এটা হচ্ছে আপনার 7RM, 9500 টাকা কয়েল।
হ্যাঁ, 9500।
এটারও ড্রাম আছে, যেটা আপনি অন্য জায়গা থেকে কিনবেন 1 লক্ষ টাকায়, আমি এআরবি থেকে আপনার 60,000 টাকায় দিব। কি জন্য দিতে পারি জানেন?
এই জন্য
একটা কারণে আমি দিতে পারি ভাই, আমার এখানে যা দেখেন না সম্পূর্ণ আমার নিজের হাত দিয়ে প্রস্তুত করা। আমি কত লাভ করি এটা বলবো না, আমি সীমিত লাভ করে মাল বিক্রি করি, আমার সেল বেশি। পুরান কাস্টমার মাউন্ট বাড়ি ভিডিওটা দেখবেন, আপনারা কিন্তু জানেন যে আপনারা কি পরিমাণ আমার থেকে মাল নেন। আপনারা যার যার মাল তার তার শোরুম থেকে কিনেন, জীবনে 2 টাকা ঠকবেন না ভাই। আজকে আমরা এমন একটা ভিডিও নিয়ে আইছি, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আজকে এমন একটা ভিডিও নিয়ে আইছি, ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা যার যার কাছে পৌঁছাইবো, ভিডিওটা দেখবেন। যদি কারো ইলেকট্রিকের প্রোডাক্ট দরকার হয় ইনশাল্লাহ আপনি ইলেকট্রিক প্রোডাক্ট কিন না ঠকেন না, দিন শেষ। এটা আজকে যে ভিডিওটা আমরা করবো এই ভিডিওটা একটা শিক্ষামূলক ভিডিও হইব ভাই।
আচ্ছা, শিক্ষামূলক
শিক্ষামূলক ভিডিও কি জানেন? আমি বলি ভাই, আপনারা অনলাইনে ভিডিও অনেক ভিডিও দেখেন, কেউ কি কয় আমার মাল খারাপ? কেউ কয়?
না, কেউ বলে না, না,
কেউ কইব আমার মাল খারাপ? এবারে সবাই বলে আমার মাল ভালো, আমার মাল ভালো। ঠিক আছে, ভালো মন্দ যাচাই করার দায়িত্বটা কার জানেন? যে মাল কিনবো তার।
তার অবশ্যই
ধরেন আমি আমার বাড়ির মাল কিনবো, দায়িত্বটা আমার না?
অবশ্যই।
তাহলে আমি আজকে মালের ধরেন মালের রেট কম কম একটু কথা কি লেগা বলতাছি ভাই, এটা মানুষের সচেতন হওয়ার লেগা। কারণ আমি কিন্তু আজকে প্রায় 7-8 বছর ধরে এই কোম্পানি করার পর থেকে আপনাদেরকে একটা জিনিসই বুঝাইছি ভাই, আমি একটা ব্র্যান্ড নিয়ে এসেছি, আমার ব্র্যান্ডটার নাম হচ্ছে আপনার এআরবি।
এআরবি।
এই যে খেয়াল করেন, আমার ব্র্যান্ডটা হচ্ছে এআরবি। আমাদের এখানে যত তার দেখবেন, সুইচ সকেট থেকে শুরু করে আপনার বাসা বাড়িতে যারা স্ক্রু লাগাইবেন ওটা সহ আমার এআরবি। আমাদের এখানে এআরবি ছাড়া অন্য কিছু হয় না, আমরা তৈরিও করি না, বেশিও না। আর আরেকটা জিনিস কিন্তু মাউন্ট ভাই সামনে আনেন, একটা জিনিস বুঝাই দেই। আমাদের ব্র্যান্ডের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন?
কি বৈশিষ্ট্য?
সবচেয়ে বড় বৈশিষ্ট্য, আমাদের ব্র্যান্ডের কোনো কপি নাই, না, একটাই মাল একটাই রেট, কোনো সেকেন্ড কপি নাই।
কোনো কপি নাই,
কারণ আপনার যে কোম্পানির সেকেন্ড কপি আছে ওই কোম্পানির মাল কিনে কিন্তু রিস্ক, কারণ একটা বলে আরেকটা দেওয়ার সম্ভাবনা থাকবেই, কারণ আমাদের ব্র্যান্ডের কোনো কপি নাই।
অবশ্যই। হ্যাঁ,
মামুন ভাই আপনার এ দেখেন, আমি 1.3 একওয়াল তার বাংলাদেশের যে কোনো কোম্পানি থেকে কিনতে গেলে আপনার লাগবে এই 100 বছরের গ্যারান্টি করা, মানে ব্র্যান্ডের তার। আমরা কিন্তু একটা ব্র্যান্ড, আমাদের 140টা সাইজ নিয়ে আমরা কাজ করি।
এটা একটা ব্র্যান্ড।
আপনার আমাদের মতো যারা ব্র্যান্ড, মানে যাগো নাম হয়ে গেছে আগের কোম্পানি, একওয়াল তার কিনতে লাগে 2900 3000 টাকা। আমার তারটা নিবেন অনলি 1300 টাকায়। 3000 টাকারটা যে কাজ করবো এটা একই কাজ করবো, এক বিন্দু 19-20 কাজ করবো না ইনশাল্লাহ।
আচ্ছা
কি লেখা জানেন? কারণ এটাও যা আছে ওইটার ভিতরে তাই আছে, ওইটার নাম বেশি, ওইটার দাম বেশি। আমারটার নাম নাই, আমারটার দাম নাই, আপনি অন্য কোনো খুঁজ বাই করতে পারবেন না ইনশাল্লাহ। কারণ এই যে যতদিন ধরে আমরা ব্যবসা করতেছি আমরা কিন্তু ডেভেলপ হয়েছি, আমাদের উন্নতি হয়েছে, অবনতি হয় না ইনশাল্লাহ।
আচ্ছা,
একটা কোম্পানির উন্নতি কিন্তু তখনই হয় যখন এরা কমিটমেন্ট ঠিক রেখে ব্যবসা করে। ভাই এআরবি আমার ব্র্যান্ড, এই যে এআরবিটা দেখতেছেন না, এটা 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 আমাদের আবেগ। আবেগ কি জন্য জানেন? এইটা নিয়ে আমরা 7-8 বছর ধরে কাজ করতেছি, একটা দুইটা লোক না, অনেকগুলা লোক আমরা এটা নিয়ে খাটতাছি। শুধু এই ব্র্যান্ডার আপনাদের কাছে পৌঁছানোর লেগা, আমাদের পরিবারের একজন সদস্য আপনাদেরকে বানানোর লেগা ইনশাল্লাহ। এই এআরবিতে দ্বারাই আমি বললাম যে আমার এআরবি এই শোরুম পর্যন্ত বা ফোনে যারা মাল কিনবেন, আমার যে কটা শোরুম আছে নবাবপুরে, আপনারা যারা এখানে আসবেন বা আমার মাল একবার নিবেন, সারা জীবনের আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন, গ্যারান্টি। কি লেগা জানেন এই কথাটা বললাম? আমি যদি দুই নাম্বারি করে ব্যবসা না করি, 6-9 না করি, জেনুইন ভাবে ব্যবসা করি, আমার কাছে আপনি রিটার্ন আসবেন না?
100%।
তাহলে আমি 1 লক্ষ টাকার মাল যেটা আপনি অন্য জায়গা থেকে কিনবেন 1 লক্ষ টাকায়, আমি এআরবি থেকে আপনার 60,000 টাকায় দিব। কি জন্য দিতে পারি জানেন?
এই জন্য।
একটা কারণে আমি দিতে পারি ভাই, আমার এখানে যা দেখেন না সম্পূর্ণ আমার নিজের হাত দিয়ে প্রস্তুত করা। আমার আপনার একটা কম অন্য অন্য কোম্পানির হিসাব, একটা মাল খরচ পাঠানোর পরে 40% 30% লাভ করবে, আমার ওইটা দরকার নাই। আমি কত লাভ করি ওটা বলবো না, আমি সীমিত লাভ করে মাল বিক্রি করি, আমার সেল বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ যারা আমার পুরান কাস্টমার, মাউন্ট বাড়ি ভিডিওটা দেখবেন, আপনারা কিন্তু জানেন যে আপনারা এই কি পরিমাণ আমার থেকে মাল নেন। তা আমার কথা হচ্ছে ভাই যে আমি সেল বেশি করবো, লাভ কম করবো, আমার মাল বেশি চলুক, আমার ব্র্যান্ড, আমার এই এআরবিটা আপনার দ্বারা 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 পৌঁছাক।
ইনশাল্লাহ আমি কথাগুলা বলার একটি কারণ, এই ইউটিউবে যারা ব্যবসা করি প্রত্যেকটা লোকই বলি আমারটা ভালো, আমারটা ভালো, কেই বলে না খারাপ, কেই কইব কেটা খারাপ।
না, খারাপটা ভালো বলে।
ভালো মন্দ যাচাই করার অপশন আপনার। শোনেন একটা কথা বলি এই ভিডিওর মাধ্যমে, আপনারা যারা ইলেকট্রিকের তার কিনবেন বা যে কোনো প্রোডাক্ট কিনবেন, আপনি খেয়াল করবেন যে ওনার এটা নিজস্ব শোরুম কিনা। আমার এই ছোট্ট একটা উক্তি আপনি একটু মাইনা চলেন, তাহলে আপনি 10 টাকা আপনাদেরকে ঠকাইতে পারবো না, মালও 2 নাম্বার দিতে পারবো না। আপনি যার যার মাল তার তার শোরুম থেকে কিনবেন। আমার এআরবি, আমার কাছে কি জন্য আসবেন? অনলি এআরবির লেগা। নাউন ভাই আমি বলি আবার, আমার ব্র্যান্ডটা কি? এআরবি।
ARB।
আমার কাছে শুধু এআরবির প্রোডাক্ট কিনলে, এআরবির সুইচ সকেট, এআরবির মাল কিনলে আমার কাছে আসবেন, অন্য কিচ্ছু লেগে আমার কাছে আসবেন না। দয়া করে কিছুর জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন না। আমি আমার ব্র্যান্ড বিক্রি করি, আমার মাল আমি 2 নাম্বারই করবো না। অন্য একটা কোম্পানির মাল, ওনার মাল উনি বিক্রি করে, ওনার মাল উনি 2 নাম্বারই করবো না। তাহলে জিনিসটা কি দাঁড়াইলো? আপনারা যার যার মাল তার তার শোরুম থেকে কিনেন, জীবনে 2 টাকা ঠকবেন না। আমার ব্র্যান্ড আমি কপি করবো না, 2 নাম্বারই করতে দিব না কেউ রে। তাহলে বিষয় হইতে তাই মামুন ভাই, আমি আজকে একটা নতুন চমক নিয়ে আইছি এই ভিডিওর মাধ্যমে।
অবশ্যই।
আমি প্রতিবারই বলি যে ভাই আমাদের এআরবি বলতে নতুন কিছু, নতুন কিছু, ইনশাআল্লাহ অরিজিনালি নতুন কিছু। আমরা সবসময় এটা নিয়ে ধ্যান জ্ঞান। দেখেন বাংলাদেশের কোন কোম্পানি এই সিস্টেম দিব না, কোন কোম্পানি না। দেখেন আমার কিন্তু এখানে যে ড্রামগুলো দেখতেছেন, কিছু বুঝতেছেন এই ড্রামগুলা কিসের কন্ত?
ড্যামগুলো কিসের জন্য ভাই? কোথাও তো নাই,
এই মূলত ওই দেখেন যে বাইরের ড্রাম আছে, এই ড্রামগুলা কিসের মধ্যে জানেন?
এখানেও আছে।
একটু সামনে আনান, আমি বুঝাই দিই।
কিসের জন্য ভাই?
ধরেন এই যে এই তারটা দিয়ে বুঝাই, সামনে আসেন। এই তারটা হচ্ছে আপনার 1 পয়েন্ট, এই যে আমি একটু ভিডিওতে জিনিসটা আজকে একটু ক্লিয়ার হয়ে বুঝাই দিই, কারণ ভাই তার কিন্তু সবার তার দেখায় সবাই ভালো ভালো কয়, তো মানুষ পুরা যায় দিয়ে দেয় যে কারটা কিনবো।
কাঠটা, হ্যাঁ
এই যেখানে খেয়াল করেন, এটা হচ্ছে আপনার ARB cable, ARB cable BYA FR করা, ফায়ার প্রুফ 1.3।
হ্যাঁ,
তাহলে এই তারটা 1.3, এই তারটা 1.3। এই দেখেন এটা 1.3, এটা লাল, এটা লাল।
সেম, হ্যাঁ।
এই তারটে আমি ড্রামে করছি।
আচ্ছা আচ্ছা, রানে করছেন।
ড্রামে করার কারণ হলো, ধরেন আপনার একটা ঘর ওয়ারিং করবেন, আমার তো বাড়িওয়ালা কাস্টমার বেশি, ঘর ওয়ারিং করবেন, এক কয়েল লাল লাগছে, 50 গজ কালো লাগছে, মানে 50 গজ কালো নিয়ে আপনি আরেক কয়েল লাল নিবেন।
না, খরচ
তাহলে এই যে 50 গজ মাইপা লইয়া যাবেন এই কয়েল রেটে এক 50 পয়সা আপনার বেশি দেওয়া লাগবে না।
এটা সম্ভব।
1.3 1300 টাকা কয়েল, তাহলে গজ কত পড়ে?
আচ্ছা, 13 টাকা
13 টাকা। এই যে মাইপা লইয়া যাবেন 13 টাকা গজ।
বাস, একদম।
আল্লাহ বলছেন বিষয়টা মানে পানির মতো পরিষ্কার। তারপরে আসি আমরা, এটা দেখেন, এটা ধরেন 1.5, এই যে 1.5, হ্যাঁ এই যে এখানে আমরা একটু দেখাই, এটা হচ্ছে 1.5, এই যে এটা হচ্ছে 1.5, এই যে দেখেন, এই যে এখানে, এই যে খেয়াল করেন, এই যে 1.5, হ্যাঁ এই যে মনে করেন 1.5, এই যে 1.5, তাহলে 1.5 এর রেট হচ্ছে 1900 টাকা কয়েল।
এটা 1.5, হ্যাঁ, এটা 1.5। আচ্ছা আচ্ছা, এই 1.5, 1900 টাকা কয়েল,
হ্যাঁ গজ কত বললো? 19 টাকা।
19 টাকা গজ,
এই যে মাইপা লইয়া যাবেন 19 টাকা গজ, লাল কালো হলুদ ব্লু 4 কালার, যে কোনো কালার, লাল কালো হলুদ ব্লু, এই যেরকম 5টা কালার আছে, যে কোনো কালার মাইপা নেবেন 19 টাকা গজ।
5 টাকা আছে, 19 টাকা গজ, মানে কয়েল নিলে 19 টাকা গজ, এক গজ
মানে তা বিষয়টা কি দাঁড়াইলো? ধরেন আপনার কয়েল লাগলো না, লাল 50 লাগছে, কালো 50 লাগছে, এই আরবি কেবলের শোরুম থেকে মাইপা লয়ে যাবেন 1900 টাকা দিয়ে, লাল 50 কালো 50 গজ লয়ে যাবেন।
বাস।
মানে বুঝছেন, আমরা জেনুইন ভাই ব্যবসা করি ভাই, হয়তো আমাদের ভিডিওগুলো সবার থেকে একটু আলাদা, কি লেগা করি আমরা আপনাদেরকে বুঝাইতে চাই যে আসলে বিষয়টা কি।
হ্যাঁ
তাহলে এই যে এটা গেল, এরপর আসি আমরা একটু এইভাবে আসি। দেখেন যারা সার্ভিস লাইন কাজ করবেন, একেবারে দেখেন এই যে 4RM, 4RM থেকে শুরু করে এই যে এগুলো হচ্ছে 4.5, 4RM থেকে শুরু করে 4.5, 10RM, প্রত্যেকটা তার ড্রাম করা আছে, প্রতিটা তার এরকম প্রত্যেকটা তার ড্রাম করা আছে।
হ্যাঁ, 4RM। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার যদি 5 গজ তার দরকার হয় 5 গজ তার নেবেন। আমার কোনো শোরুম থেকে আমি বলে দিলাম 1 টাকা রেট আপনার বেশি রাখবো না। আছে না যে 5 গজ নিবেন দেখে আপনার গজে 2 টাকা বেশি রাখবো, অসম্ভব। যেটা কয়েল রেট ওটা ড্রামের রেট,
আচ্ছা, ড্রামের রেট সেম, একই রেট।
যেটা কয়েল রেট ওটা ড্রামের রেট, সেম রেট। তাহলে মামুন ভাই, আমি এই ভিডিওর মাধ্যমে আজকে এই ইউটিউবে ভিডিওটা করলাম, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের একটা কথা বলি ভাই, যে ভালো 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 বিচার করার দায়িত্ব আপনার। হ্যাঁ, বিচার করার দায়িত্ব আপনার, আপনার মানে মাথা খাটায় আপনি মাল কিনেন। তাহলে আমি একটু বলি, এই যে দেখেন আমাদের সাইজগুলো একটু বলি। এটা হচ্ছে আপনার 1.3, 1.3, এটা হচ্ছে 1300 টাকা কয়েল।
1.3। আচ্ছা
আর একটা বিষয় খেয়াল করবেন, আমার কিন্তু এখানে একটা সিস্টেম সবার থেকে আলাদা। আমার ইউটিউবে যে রেটগুলো দেওয়া থাকে আমাদের অনলাইনে, আমাদের পেজে বা এখানে, যেটা ইউটিউবে রেট বলি ওইটাই রেট, কোনো দামাদামি করবেন না। যদি মন চায় 50 টাকা বেশি দিবেন খুশি হইয়া, দামাদামি করবেন না। এটা হচ্ছে 1.3, 1300 টাকা কয়েল।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 1.5 ইন্টারন্যাশনাল সাইজ, এটা হচ্ছে আপনার 1900 টাকা কয়েল, 19 টাকা গজ। এটা হচ্ছে আপনার 2.0, এই যে আমি একটু দেখাই ভাই, এটা হচ্ছে আপনার 2.0, এটা হচ্ছে 2.0, এটা হচ্ছে আপনার 2300 টাকা কয়েল, 23 টাকা গজ।
2.0।
এটা হচ্ছে আপনার 2.5, এই যে 2.5, এটা স্ক্রিনশট রাখবেন, 2.5, এটা হচ্ছে আপনার 2900 টাকা কয়েল। এটা হচ্ছে আপনার 3RM, 3900 টাকা কয়েল।
হুম,
এই 3RM তারটাই যে আপনি ভাঙ্গা নেবেন, এই যে 3RM ভাঙ্গা নেবেন 39 টাকা গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4RM, এই যে 4RM, এটা হচ্ছে 4900 টাকা কয়েল, ভাঙ্গা নেবেন 4049 টাকা গজ। এটা হচ্ছে আপনার 4.5, 5900 টাকা কয়েল, ভাঙ্গা নেবেন, এই যে 4.5, এদিকে আসেন, এই যে 4.5, লাল কালো হলুদ ব্লু, এই যে এখানে খেয়াল করেন, এই যে 4.5 ARB cable BYAFR 4.5, এই যে ড্রাম করা আছে, মাইপা নেবেন 59 টাকা গজ, 59 টাকা যে কয়েল রেট 5959 টাকা গজ, তা আছে তাই, এক পয়সা বাড়াবার সিস্টেম নাই।
59 টাকা গজ, যা আছে তাই, কোনো দাম বাড়বে না।
এরপর আসি আমরা একটু 7RM গুলো দেখাই মামুন ভাই।
আচ্ছা, 7RM।
এই যে এটা হচ্ছে আপনার 7RM, 9500 টাকা কয়েল, এটারও ড্রাম আছে, এটা ভাঙ্গা নেবেন 95 টাকা গজ।
হ্যাঁ, 9500।
এরপর আসি আমরা 10RM Mamun ভাই, আমাদের 10RM মালগুলার যারা মেল ফ্যাক্টরি কাজ করেন, বড় বড় মেল ফ্যাক্টরি মেল ইন্ডাস্ট্রিতে কাজ করেন, আপনাদের 5-6 কালারের 10RM তার দরকার হয়, এই সুবিধাটাও ARB কেবল রাখছে।
10RM
এই যে আপনার যে কোনো তার 4টা 5টা করে কালার নিতে পারবেন, 10RM থেকে শুরু করে যে কোনো তার 4টা 5টা করে কালার নিতে পারবেন।
যে কোনো তার।
প্লাস যারা হোলসেল ব্যবসা করবেন আপনাদের জন্য ARB প্রায় 40টা সাইজের তার আছে, 40টা সাইজের তার আছে।
40টা সাইজে তার আছে,
মামুন ভাই, আমাদের লোকেশনটা আমি আবার বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ARB কেবলের ব্র্যান্ড শোরুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে আমি আবার বলি, এআরবি ছাড়া আমরা কোনো কিছু বিক্রি করি না। আমার মাল আমি বেচি, আমি কারো মাল বিক্রি করি না। আমি 2 নাম্বার 6 নাম্বার কিছু বুঝি না। আমি এক ক্লিয়ারভাবে বললাম ভাই এই লাইভের মাধ্যমে, আমি 9 6 2 নাম্বার মানে মালের সেকেন্ড কপি এটা আমি বুঝি না। আমি একটা মাল বানাই, একটাই রেট, সব বাহিরের তামা, সব অরিজিনাল মাল, আমাদের কোনো কপি নাই। এটা হচ্ছে আপনার 180/1 নাম্বার দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। হ্যাঁ, আপনি আমাদের শোরুমটা বাইরে থেকে একটু সুন্দর করে দেখাই দেন।
দেখেন এটা হচ্ছে সুন্দরবন স্কয়ার মার্কেট, ঠিক নিচতলা, পুরোটা ইলেকট্রিক মার্কেট। এই পাশ থেকে এই পাশ পুরোটা ইলেকট্রিক মার্কেট। এই মার্কেটের ঠিক এই দেখেন নিউমা ইলেকট্রিকে ঢুকবেন, ঢুকলে কিন্তু এআরবি কেবল পেয়ে যাবেন। তার আর তার, যত ধরনের তার চান আপনারা, তার চান, বান্ডেল তার চান, যেভাবে চান, ব্যবসার জন্য চান, বাসা বাড়ির জন্য চান, সব তার আপনারা এখান থেকে নিতে পারবেন একেবারে সাশ্রয়ী বাজেটে, ভালো কোয়ালিটির তার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।